সমুদ্র সৈকতে ভেসে আসছে গোলক। এগুলো কিন্তু তেলের গোলক নয়, তাহলে কি? চলুন জানব। সমুদ্র সৈকতে বেড়াতে আসেন বহু মানুষ। শহর জুড়ে অনেকগুলি সমুদ্র সৈকত রয়েছে। সেখানে বেড়াতে এসে অনেকেই কালো বলগুলো দেখতে পান, তা থেকে দুর্গন্ধ বার হচ্ছিল। এভাবে অনেক সমুদ্র সৈকতেই বল ভেসে আসার পর সাধারণের জন্য সমুদ্র সৈকতগুলিতে ঢোকা বন্ধ করা হয়। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল সমুদ্রে কোথাও জাহাজ থেকে তেল ছড়িয়ে পড়ার পর সেই তেল জমাট বেঁধে এমন বলের আকার নিয়েছে। তারপর সেই টার বলগুলি ভেসে এসেছে বালুকাবেলায়। অস্ট্রেলিয়ার সিডনির এই ঘটনা রীতিমতো আলোড়ন ফেলে দেয়। পরে সেই সব কালো কালো নানা আকারের তালগুলি সরিয়ে ফেলে বীজ সাফ করে দেওয়া হয়। এদিকে ওই তালগুলি পরীক্ষা শুরু হয়। নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয় বলগুলো পরীক্ষার পর জানিয়েছে, আদপে ওগুলো মোটেও তেলের বল নয়, বরং ওগুলো ফ্যাটবার্গ, যা তৈরি হয় নিকাশি নালার নোংরা থেকে। এর মধ্যে পাওয়া গিয়েছে রান্নার তেল, শিল্পজাত রাসায়নিক, ওষুধের অংশ, চুল এবং মানুষের পায়খানা। যে কারণে ওই বলগুলির ধারে কাছে দুর্গন্ধে ঘেঁষা যাচ্ছিল না। এগুলি জমাট বেঁধে এই তাল তৈরি করে, যা পরে সমুদ্রের ঢেউয়ের তালে ভেসে এসে সিডনির বিভিন্ন সমুদ্র সৈকতে ছড়িয়ে পড়ে। কীভাবে এই তালগুলি তৈরি হলো, কোথা থেকেই বা ভেসে এলো, সবকিছু তদন্ত করে দেখা হচ্ছে।